নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই সেপ্টেম্বর শুক্র দশমে সিংহ রাশিতে আসছে বিরাট কর্মের যুগ। সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ, সুখ শান্তির গ্রহ শুক্র প্রদান করবে সুখের সাম্রাজ্য। পুজোর কটা দিন কাটবে খুশির আমেজের মেজাজে, আর জীবনে আসবে সুখ শান্তি। পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে দৈত্যগুরু শুক্রাচার্য, সুখের গ্রহ শুক্রাচার্য, সুখ সমৃদ্ধি সৌন্দর্যের গ্রহ শুক্রাচার্য, যে গ্রহ মানব জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছায়, সেই শুক্র যে রাশি পরিবর্তন করছে পনেরোই সেপ্টেম্বর, এর ফলে বৃশ্চিক রাশির জীবনে যে বিরাট কর্মের সুযোগ আসছে, যে আর্থিক উন্নতির সুযোগ আসছে, যে সমৃদ্ধির সুযোগ আসছে, সেই সম্পর্কে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্র যখন শুভ স্থানে অবস্থান করে তখন যে কোনো রাশির পক্ষেই বিরাট সৌভাগ্যের ফল দিয়ে থাকে। শুক্র কেন্দ্রস্থানে অর্থাৎ বৃশ্চিক রাশির দশমে প্রবেশ করার ফলে তার বৃশ্চিক রাশির জীবনে বিরাট সৌভাগ্যের যে প্রথম সুযোগ আসবে তা হচ্ছে কর্মযোগ। দশমে শুক্রের অবস্থান বড় ধরনের কর্মযোগ দিয়ে যাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আনবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে নিয়ে যাবে, কর্মতে তারা নিজেকে আরও বেশি প্রতিষ্ঠিত করতে পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে দ্বিতীয় সৌভাগ্য, আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আপনার মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহের সম্বন্ধ স্থির হবে পনেরোই সেপ্টেম্বরের পর। কেননা শুক্র যেহেতু বিবাহকারক গ্রহ, শুক্র যেহেতু মানুষের জীবনে সুখ শান্তি প্রদান করে, তাই শুক্রের আশীর্বাদে আপনার জীবনও সুখ শান্তি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। অর্থাৎ পারিবারিক সুখ পুজোর দিনগুলোতে প্রদান করবে আপনাকে শুক্র। কোনো ধরনের কোনো বিঘ্ন ঘটবে না, সুখের একটা বিরাট সাম্রাজ্য আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তাই বৃশ্চিক রাশি আপনাদের কাছে একটা বিরাট সুখবর শুক্রের এই রাশি পরিবর্তন নিয়ে আসছে। এর দ্বারা আপনি জীবনে আরও বেশি আনন্দ, আরও বেশি শান্তি, আরও বেশি সমৃদ্ধি পাবেন। এছাড়া চতুর্থ যে সুখবর আসছে তা হচ্ছে প্রেমযোগ। হ্যাঁ, বৃশ্চিক রাশি জাতক জাতিকার জীবনে প্রেমের একটা নতুনত্ব আনবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। প্রেম ভালোবাসা সুযোগ আপনি পাবেন। আপনার জীবনে প্রকৃত প্রেম কাকে বলে এইবার আপনি জানতে পারবেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর শেষে বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পৈতৃক সম্পত্তি আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে নিজের আয়ত্তে বা কায়ত্ত করতে পারবেন। আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি জীবনে অনেকখানি উন্নতির পথে এগিয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তাদের কাছে শুক্র পাঁচ পাঁচটি বিরাট সুযোগ, বিরাট সুখবর, বিরাট উন্নতির খবর নিয়ে আসছে পনেরোই সেপ্টেম্বর থেকে। তাই পুজোর দিনগুলো খুব খুশিতে, খুব আনন্দে, নির্ঝঞ্ঝাটে কাটবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যা তাদের প্রদান করবে স্বয়ং সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ, আনন্দের গ্রহ, প্রেমের গ্রহ, সাংসারিক গ্রহ স্বয়ং শুক্র। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।